সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
স্থল হামলায় ব্যাপক ক্ষতির মুখে ইসরায়েল। হিজবুল্লাহকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ওয়াগনার। আলকুদস হাসপাতালের কাছে ইসরায়েলে বিমান হামলা, যা বলছে রিপোর্ট। হিরোশিমার থেকে 24 গুণ বিধ্বংসী নতুন পরমাণু বোমা বানাচ্ছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিরা গণহত্যার মতো মারাত্মক ঝুঁকিতে, বলছে জাতিসংঘ। পশ্চিমা গণমাধ্যমে ইসরায়েলি ভাষা। এবং গাজা ইস্যুতে ভাষণ দেবেন হিজবুল্লাহ প্রধান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। স্থল হামলায় ব্যাপক ক্ষতির মুখে ইসরায়েল। গাজা উপত্যকায় স্থল হামলায় বড় ধরনের কোনো সাফল্য পাচ্ছে না ইসরায়েল। তারা প্রায় এক মাস ধরে ব্যাপক বিমান হামলা চালিয়েও গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক সক্ষমতায় তেমন কোনো ক্ষতি করতে পারেনি। আর এ কারণে আর প্রবল আক্রমণ চালাচ্ছে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্য বিষয়ক গবেষক মঈন রাব্বানি। ইসরায়েল রাষ্ট্রের মানসিকতা নিয়ে রাব্বানি আল জাজিরাকে বলেন, তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিল করতে ব্যর্থ হয়ে গাজাকে মৃত্যুক্ষেত্রে পরিণত করেছে। তারা এসব গণহত্যা চালাচ্ছে স্থল হামলায় সফল না হওয়ার কারণেই। এটা তাদের কাছে একটি বিকল্প বিবেচিত হচ্ছে। তিনি বলেন, তারা লাশ গুনে তাদের রক্ত লোলুপতাকে সন্তুষ্ট করছে। তিনি বলেন, আমার মনে হচ্ছে ইসরায়েলি নেতৃত্বের অনেকেই ইতোমধ্যে বুঝে গেছে যে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে পারছে না, আর এ কারণেই তারা বলছে যে আমরা গাজা উপত্যকাকে মাটির সাথে মিশিয়ে দিই, আমরা হাজার হাজার লোককে হত্যা করি, আমরা তাদের উপর মধ্যযুগের অবরোধ চাপিয়ে দেই, আমাদের বলবো না যে আমরা কোনো কিছু হাসিল করতে পারিনি। উল্লেখ্য, ইসরায়েলি বাহিনী গাজা সিটিকে ঘিরে ফেলার দাবি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, গত 24 ঘন্টায় তারা গাজায় হামাসের 130 জন যোদ্ধাকে হত্যা করেছে। তারা হামাসের রকেট নিক্ষেপস্থল, সামরিক ভান্ডার, টানেল সিস্টেম হামলা অব্যাহত রেখেছে। হিজবুল্লাহকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ওয়াগনার। ইসরায়েলের সঙ্গে চলমান লড়াইয়ের মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে অত্যাধুনিক অস্ত্র দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রুশ ভাড়াটে সেনাদল ওয়াগনার। বৃহস্পতিবার আমেরিকার গোয়েন্দাদের বরাত দিয়ে এমনটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। এতে বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সমর্থনকারী দল হিজবুল্লাহকে SA-22 ক্ষেপণাস্ত্র দেওয়ার জন্য আলোচনা চালাচ্ছে ওয়াগনার। ইসরায়েলে বিমান হামলা ঠেকাতেই অস্ত্র আনতে চাইছে হিজবুল্লাহ। ওয়াগনার ও হিজবুল্লাহর এই আলোচনা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন মার্কিন কর্মকর্তারা। SA-20 ক্ষেপণাস্ত্রটি প্যানস্টার S-1 নামেও পরিচিত। এটি রাশিয়ার তৈরি একটি এয়ার টু সারফেস মিসাইল। এই ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ব্যবহার করছে রাশিয়া। ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পরে লেবানন বর্ডারে ইসরায়েলি সেনাদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে হিজবুল্লাহ। মার্কিন কর্মকর্তারা বলছেন, SA-22 ক্ষেপণাস্ত্রটি এখনও পায়নি হিজবুল্লাহ। এই অস্ত্রটি পেতে সিরিয়ায় ওয়াগনার ও হিজবুল্লাহর প্রতিনিধি দল আলোচনা চালাচ্ছে।
এ নিয়ে রাশিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য দেওয়া হয়নি। আল-কুদস হাসপাতালের কাছে ইসরায়েলের বিমান হামলা, যা বলছে রিপোর্ট। 31 অক্টোবর গাজা শহরের তেল আল হাওয়া এলাকায় ইসরায়েলি বিমান হামলার পর বাড়ি থেকে পালিয়ে আসা ফিলিস্তিনিরা আল-কুদস হাসপাতালে জড়ো হন। ইসরায়েলি বাহিনী আল-কুদস হাসপাতালের আশপাশে নতুন করে বিমান হামলা শুরু করেছে। চিকিৎসা কেন্দ্রটি গাজা শহরের পশ্চিমে তেল আল হাওয়া এলাকায় অবস্থিত। ইসরায়েল বারবার এখানে সরাসরি বিমান হামলার হুমকি দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করেছে যে বর্তমানে 14,000 বাস্তুচ্যুত ফিলিস্তিনির পাশাপাশি আহত ও অসুস্থ রোগীদের আবাসস্থলে হামলা করা আন্তর্জাতিক আইনের অধীনে বেআইনি হবে এবং এটি যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। এদিকে জেনিনের সূত্র জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের উপকণ্ঠে অবস্থিত একটি ইসরায়েলি ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং তার লক্ষ্যবস্তুতে আঘাত করলে দুই ফিলিস্তিনি নিহত হয়। ইসরায়েলি বাহিনী শুক্রবার ভোরের আগে ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে নতুন দফা সামরিক অভিযান চালাচ্ছে। অভিযানের অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী জেনিন ক্যাম্পে হামলা চালিয়ে চারপাশের রাস্তাগুলো খালি করে দেয়। ইসরায়েল বাহিনী ক্যাম্পের কাছে জাবারিয়াত এলাকায় একটি বাড়ি ঘেরাও করে সেখানকার বাসিন্দাদের অবিলম্বে সরিয়ে নেওয়ার দাবি করে এবং ফিলিস্তিনিদের বাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। হিরোশিমার থেকে 24 গুণ বিধ্বংসী নতুন পরমাণু বোমা বানাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সহকারী প্রতিরক্ষা সচিব জন প্লাম্প এক বিবৃতিতে বলেন, সম্ভাব্য প্রতিপক্ষের ক্রমবর্ধমান হুমকির সঙ্গে বুঝতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। পাশাপাশি নিরাপত্তা জোরদার করতেও এটা জরুরি বলে জানান তিনি। তার কথায়, আমেরিকার বন্ধুস্থানীয় দেশগুলোকেও ভরসা যোগাবে এই পরমাণু বোমা। সূত্রের খবর, নতুন বোমার সর্বোচ্চ ক্ষমতা হবে 360 কিলোটন। হিরোশিমার যে বোমা ফেলা হয়েছিল তার ধারণ ক্ষমতা ছিল 15 কিলোটন, অর্থাৎ তার থেকে 24 গুণ বড় হবে এই নতুন বোমা। প্রসঙ্গত, নাগাসাকিতে ফেলা বোমাটির সর্বোচ্চ ক্ষমতা ছিল 25 কিলোটন। B-61-13 নামের নতুন বোমাটি তার থেকে প্রায় 14 গুণ বড়। আধুনিক বিমান এবং রিলিজ নোটগুলি নতুন বোমা সরবরাহ করতে সক্ষম হবে। B-21 rider বোমারু বিমান ব্যবহার করে তা ফেলা হবে লক্ষ্যে। 62 কোটি 60 লাখ ডলারের এই বিমান বর্তমানে মার্কিন বিমান বাহিনীতে আছে। গ্র্যাভিটি বোমা আনগাইডেড থাকে, কিন্তু নতুন বোমায় টেলকিট থাকবে। এতে টার্গেট করতে সহায়ক হবে এবং অধিক নির্ভুলভাবে টার্গেটে আঘাত করতে পারবে। এর আগে তৈরি করা হয়েছিল B-61-12 পরমাণু বোমা। সুরক্ষা নিরিখে সেই বোমার নানা বৈশিষ্ট্য নতুন বোমাতেও থাকবে। আধুনিক বিমান এবং রিলিজ নোটগুলো নতুন বোমা সরবরাহ করতে সক্ষম হবে, যা মার্কিন যুক্তরাষ্ট্রকে শত্রুদের এবং বৃহত্তর সামরিক লক্ষ্যবস্তুতে আরও বেশি আঘাত করার নতুন বিকল্প ব্যবস্থা দেবে। বোমা তৈরির বিষয়টি অনুমোদিত হলে বোমাটি আমেরিকার মোট পারমাণবিক অস্ত্র সম্ভার বৃদ্ধির পরিবর্তে এক্সিস্টিং পারমাণবিক বোমা কিছু B-61-7 বোমাকে প্রতিস্থাপিত করবে। পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞার ইস্যুতে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এই নতুন খবর এসেছে। এটি বিস্তৃত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি নামে পরিচিত।
রাশিয়া এই মাসের শুরুতে চুক্তির অনুমোদন প্রত্যাহার করে। এর ফলে রাশিয়ার পারমাণবিক পরীক্ষা চালানোর পথ পরিষ্কার হয়েছে। এই মাসের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র নেভাদায় একটি পারমাণবিক পরীক্ষা সাইটে একটি উচ্চ বিস্ফোরকের পরীক্ষাও চালায়, যা দুই শক্তির মধ্যে উত্তেজনাকে আরও বাড়িয়ে তোলে। মার্কিন কর্মকর্তাদের মতে, পরীক্ষার উদ্দেশ্য ছিল মার্কিন পারমাণবিক সম্প্রসারণ লক্ষ্যের সমর্থনে নতুন প্রযুক্তি বিকাশের জন্য আমাদের প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়া। ফিলিস্তিনিরা গণহত্যার মতো মারাত্মক ঝুঁকিতে, বলছে জাতিসংঘ। জাতিসংঘের বিশেষজ্ঞরা গাজায় মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, ফিলিস্তিনি জনগণের জন্য সময় ফুরিয়ে আসছে, তারা গণহত্যার মতো গুরুতর ঝুঁকির মধ্যে রয়েছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে জাতিসংঘের ৭ জন বিশেষ প্রতিনিধির সমন্বয়ে গঠিত বিশেষজ্ঞ দল একথা জানিয়েছে। খবর আল জাজিরার। তারা বলেন, আমরা নিশ্চিত রয়েছে যে ফিলিস্তিনি জনগণ গণহত্যার মতো গুরুতর ঝুঁকির মধ্যে রয়েছেন। আমরা একটি মানবিক যুদ্ধবিরতি দাবি করছি যাতে প্রয়োজনীয় সাহায্য তাদের কাছে পৌঁছায়। বিশেষজ্ঞরা মঙ্গলবার রাত থেকে উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলা সম্পর্কে গভীর আতঙ্কের তথ্য প্রকাশ করেছেন, যে হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন। তারা এটিকে আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তারা বলেছেন, জাতিসংঘ মানবাধিকার কর্মীদের নিরাপত্তা, সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আন্তর্জাতিক অপরাধ আদালত গণহত্যার অপরাধকে সম্পূর্ণ বা আংশিকভাবে একটি জাতীয়, জাতিগত, জাতিগত বা ধর্মীয় গোষ্ঠীর সদস্যদের হত্যা করে বা অন্যান্য উপায়ে ধ্বংস করার নির্দিষ্ট অভিপ্রায় হিসেবে সংজ্ঞায়িত করে, যার মধ্যে জন্মরোধ করার উদ্দেশ্যে ব্যবস্থা আরোপ করা বা জোরপূর্বক শিশুদের স্থানান্তর করা এক দল থেকে আরেক দল। ফিলিস্তিনি ইস্যুতে জাতিসংঘের মানবাধিকার সংস্থা থেকে পদত্যাগ করেছেন মুখিবার। তিনি লিখেছেন, ফিলিস্তিনে গাজা উপত্যকায় এখন যা চলছে তা পরিষ্কারভাবে গণহত্যা, যাকে আমরা বলতে পারি text book case of genocide. এই ব্যাপারে সংশয় ভোগার কোনো কারণ বা সুযোগ আর কারণেই। আমাদের চোখের সামনে প্রতিদিন শত শত ফিলিস্তিনি বেসামরিক মানুষকে হত্যা করা হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তার অপ্রতিরোধ্য শক্তি দিয়ে জাতিসংঘকে ঘিরে ধরেছে এবং তার প্রভাবে ইসরায়েলি লবি ব্যাপক শক্তিশালী হয়ে উঠেছে। পশ্চিমা গণমাধ্যমে ইসরায়েলি ভাষা। ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের লড়াই প্রায় এক মাসে পা রাখতে চলেছে। প্রথম দফায় হামাসের অতর্কিত আক্রমণে ১,৪০০ জনের মতো ইসরায়েলি নিহত হওয়ার পর নির্বিচারে চালানো আগ্রাসনে নিহত ফিলিস্তিনের সংখ্যা বৃহস্পতিবার পর্যন্ত ৯,০০০ ছাড়িয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে পশ্চিমা গণমাধ্যমগুলোর ইসরায়েলপন্থী এবং হামাস বিরোধী অবস্থান সংবাদ তৈরির ক্ষেত্রে ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে। সমালোচকরা বলছেন, পশ্চিমা বিশ্বের রাজনৈতিক পরিমণ্ডলের মতো তাদের গণমাধ্যমগুলো ইসরায়েলের অন্যায় কাজে অবিরাম সমর্থন দিচ্ছে। ন্যূনতম জবাবদিহিতার জায়গা দেখা যাচ্ছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে সাংবাদিকতার ভাষা নির্মাণ নিয়ে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছাড়াও হামাস যখন প্রথম দফায় ইসরায়েলে হামলা চালায়, তখন ব্রিটিশ গণমাধ্যম the guardian সম্পাদকীয় শিরোনাম করেছিল এভাবে, হামাসের ভয়ানক হত্যালীলা। আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম the economist তার সম্পাদকীয় শিরোনামে লেখেন, হামাসের রক্তপিপাসু হামলা। পক্ষান্তরে ইসরায়েল এখন পর্যন্ত যত বিবেচিত হামলা করেছে তার কোনো ক্ষেত্রেই এমন ভাষা দেখা যায় না। অথচ ইসরায়েল গাজার হাসপাতাল, আশ্রয়কেন্দ্র, জাতিসংঘের স্থাপনা ও স্কুলেও হামলা চালিয়ে যাচ্ছে। খোদ জাতিসংঘ বলছে, ইসরায়েল যা করছে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং যুদ্ধাপরাধ। চলতি সপ্তাহে গাজার হামাস নিয়ন্ত্রিত সরকার অভিযোগ করে, পশ্চিমা গণমাধ্যমগুলো যেভাবে সংবাদ পরিবেশন করছে তা পেশাদারি ও সাংবাদিকতা নীতির বাইরে। গাজার গণমাধ্যম দপ্তরের মুখপাত্র সালামা মারুফ বলেন, আমরা পশ্চিমা গণমাধ্যমের অন্ধ পক্ষপাতপূর্ণ অবস্থানের নিন্দা করছি। যুদ্ধের শুরু থেকে আমরা এমন অনেক উদাহরণ দেখতে পারব যেখানে BBC, CNN, ABC, Fox News, Sky News ও সিবিএস এর মতো সংবাদ মাধ্যমগুলো ইসরায়েলের প্রতি নমনীয় অবস্থান নিয়ে সংবাদ পরিবেশন করেছে। এ বিষয়ে বোস্টন গ্লোব বা যুক্তরাষ্ট্র ভিত্তিকে 3 বছর কাজ করা পুলিৎজার বিজয়ী সাংবাদিক আবদুল্লাহ ফায়াদ বলেন, সিংহভাগ সম্পাদক মধ্যপ্রাচ্য পররাষ্ট্র নিয়ে নীতি নিয়ে বিশেষজ্ঞ নন। সেই কারণে তারা মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে যে ইসরায়েলপন্থী বক্তব্য দেওয়া হয় তাই অনুসরণ করে। অন্যান্য বিষয়ের মতো অনুসন্ধানী চোখ যারা এক্ষেত্রে প্রয়োগ করে না। পশ্চিমা গণমাধ্যমগুলো তাদের রাজনীতিকদের মতো ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের পক্ষে অবস্থান গ্রহণ করে যাচ্ছে এবং পক্ষান্তরে হামাসের যাবতীয় কাজকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে যাচ্ছে। হামাস বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু বানালে তাকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে, কিন্তু ইসরায়েলে একই কাজকে তারা সন্ত্রাসবাদী আখ্যা দিতে অনীহা প্রকাশ করেই যাচ্ছে এবং তাতে সমর্থনও দিচ্ছে। মোটা দাগে পশ্চিমা গণমাধ্যমের ভাষা নির্মাণ ও সাংবাদিকতার ধরন নিয়ে বিতর্ক তৈরি করে যাচ্ছে তা নয়, বরং অনেক ক্ষেত্রে কিছু কিছু সংবাদ মাধ্যম ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল সংবাদকর্মীদের চাকরিচ্যুত হয়েছে। কানাডার গ্লোবাল নিউজে কর্মরত ছিলেন জাহারা আল আখারাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনের সমর্থনে পোস্ট করায় তাকে চাকরিচ্যুত করা হয়। জার্মান গণমাধ্যম কোম্পানির সুবিধাভোগী প্রতিষ্ঠান ওয়েল টিভি থেকে কাশেম রাতকে সরিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলপন্থী অবস্থান নিয়ে প্রশ্ন তোলায় তাকে সরিয়ে দেওয়া হয়। মার্কিন গণমাধ্যম অ্যাসোসিয়েট প্রেস বা এপিকে গাজা প্রতিবেদক ইসাম আদওয়ান ইসরায়েলের সমালোচনা করায় তাকে বরখাস্ত করা হয়। আরব বংশোদ্ভূত 6 সাংবাদিক ইসরায়েলের সমালোচনা করায় বিবিসির প্রশ্নের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক নাগরিক সংস্থা প্যালেস্টাইন লিগাল ফিলিস্তিন বিরোধী মনোভাব পর্যবেক্ষণ করে থাকে, তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে নজর রাখছে। সংস্থাটির ভাষ্য, যেসব মানুষ ফিলিস্তিনের প্রতি সহানুভূতি দেখাচ্ছে তারা ভয়ের মধ্যে রয়েছে। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলা কিংবা কথা বলার অভিযোগে হেনস্থা বাধা দেওয়ার মতো 260টি সাম্প্রতিক ঘটনা তারা নথিভুক্ত করেছে। গাজা ইস্যুতে ভাষণ দেবেন হিজবুল্লাহ প্রধান। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কয়েক সপ্তাহের নীরবতা ভেঙে লেবাননের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ জুমার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। রয়টার্স নিউজ এজেন্সি অনুসারে ইসরায়েলি বোমা হামলায় নিহত যোদ্ধাদের স্মরণে শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে হিজবুল্লাহ শক্ত ঘাঁটি একটি ইভেন্টের অংশ হিসেবে নাসরুল্লাহ ভাষণ প্রচার করা হবে। 3 সপ্তাহ আগে ইসরায়েলে হামাসের হামলার পর থেকে লেবাননের দক্ষিণ সীমান্তে উত্তেজনা বেড়েছে। হামাসের মিত্র হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।